প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি মানুষ পরিবারের কাছে শান্তি না পেলে তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমন কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে। জীবনে যদি সত্যি শান্তিতে থাকতে চাও, তাহলে তাকে ভুলে যাও যে তোমাকে ভুলে গিয়েছে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, ইচ্ছাশক্তি সবচেয়ে বড় শক্তি। একবার ঘুরে দাঁড়ালে পৃথিবীকে বদলে দিতে পারে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, পানি যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমন মানুষের মনটাও আঘাত পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। সুন্দর চেহারা নয়, সুন্দর মনের মানুষকে জীবনসঙ্গী করুন, কারণ তার থেকে তেমন সুখ না পেলেও কখনো তার থেকে কষ্ট পাবেন না। সেই মানুষটাকে কখনোই ক্ষমা করা উচিত নয় যে আপনার আবেগ নিয়ে খেলা করে।